আজকে দর্শক ভাই 6টা গরু দেখবে, 6টা গরু কোয়ালিটি সম্পন্ন, হাই কোয়ালিটি সম্পন্ন, এবং 6টা গরুই মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো। 5 জায়গায় গরু বিবেচনা করে দর্শক ভাইরা নিক, এবং কোনো দর্শক ভাই যদি আসতে না পারে তাহলে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে।
হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
জি ভাইজান।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম তুষার ভাই।
মনির ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মনির, আমার খামারের নাম মনির dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা বিখ্যাত হাটের পাশেই বাড়ি এবং খামার আমার একসঙ্গে।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
জি ভাই, সব সময় আমি বকনা বাচ্চা ভাই ক্রয় বিক্রয় করে থাকি এবং দর্শক ভাইরা আমার এখন ভিডিও দেখে থাকে।
আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে দর্শক ভাইদের 6টা বাচ্চা দেখাবো, 3টা জোড়া।
আচ্ছা, দুইটা দুইটা করে জোড়া রাখছেন
জি ভাইজান, এবং প্রতিটা বাচ্চার প্রথম লট থাকবে 65,000 টাকা, দ্বিতীয় লট জি ভাই পার পিস 65,000 টাকা, দ্বিতীয় লটের পার পিস থাকবে 72,000 টাকা, তৃতীয় লটের পার পিস থাকবে 83,000 টাকা।
পার পিস। আচ্ছা, তো মনির ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
অবশ্যই ভাইজান চলেন।
মনির ভাই, শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
এটা আছেন যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, কালার রেটটা আছেন বেশি পাইছে, কালোর কালারটা দেখেন, কান মাথাগুলো এত সুন্দর, ঠিক আছে, কালারফুল। এবং হচ্ছে গান আপনার চামচুচা দেখেন এত পাতলা, এবং পা হাত পা গুলা দেখান কত সুন্দর, এবং মাজাটা স্ট্রেট মাজা, মাজাটা স্ট্রেট মাজা। এবং দর্শক ভাইরা দেখুক, তলাবারটা দেখান দর্শক ভাইদের, দর্শক ভাই বারবার ভিডিও করে দেখে নিতে পারবে। তারপর এখন ভালো করে দেখুক দর্শক ভাই। এবং অনেক সাধনা, অনেক সাধনা গরু, ঠিক আছে।
এক নম্বরে বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে ভাই 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান,
তাহলে তো প্রতিটা জোড়া জোড়া রাখছেন দাম।
জি ভাইজান, 3টা জোড়া দিব আজকে।
এক নম্বর, আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর জোড়া হিসাবে কত দাম রাখছেন?
1 নম্বর এবং 2 নম্বর জোড়া হিসাবে পার পিস রাখছি 65,000 টাকা ভাইজান,
আচ্ছা বন্ধুরা শুনলেন যে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 65,000 টাকা করে।
পার পিস 65,000 টাকা।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দুই নম্বরে বকনা বাচ্চারা যখন বয়সটা হয়
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে, এবং কান মাথাগুলা দেখেন, কানে অনেক পশম দেখান, মাথায় কোনো ঝুল কম্বল নাই ভাই। এবং এই দেখেন চামচুচা দেখান কত পাতলা, রসুনের চোষা বরাবর, এবং পা হাত পাগুলা দেখেন পিলারের মতো মোটা মোটা। দর্শক ভাই আছেন, বিবেক আছে, বুদ্ধি আছে, দেখে নিক। 5 জায়গায় এ দেখেন মাজাগুলা দেখেন কত স্ট্রেট মাজা, এবং আমরা তলাবাট দেখাই, দেখেন কত সুন্দর, এখনই দহন করা যাবে। দেখেন ভাই কত সুন্দর তলাবাট।
2 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে 9 মাস প্লাস মাইনাস ভাইজান, 9 মাস প্লাস মাইনাস। দর্শক ভাইরা দেখুক এত সুন্দর বাচ্চা।
আচ্ছা, আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চা জোড়া হিসাবে দাম রাখা হয়েছে, প্রতিটা বাচ্চা 65,000 টাকা করে।
জি ভাইজান,
তো আগে দেখেছেন 1 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন 2 নম্বর বকনা বাচ্চা। এখানে আপনারা 1 নম্বর আর 2 নম্বর দুটা বাচ্চা দেখেছেন, আর আপনারা শুনেছেন যে 1 নম্বর আর 2 নম্বর এই দুইটা বাচ্চা জোড়ায় দাম রাখা হয়েছে। জোড়া ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 65,000 টাকা করে, অর্থাৎ দুইটার দাম আসছে 1,30,000 টাকা।
জি ভাইজান।
মনির ভাই, তারপরে 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতে, এবং দেখান দর্শক ভাইদের দেখান মাথাটা ছোট, কোনো ঝোল কম্বল নাই, পাগুলা পিলারের মতো মোটা মোটা। এবং দর্শক ভাই দেখুক যে কত বড় গরু, একদম সীমিত দামে দিচ্ছি। দর্শক ভাই দেখুক, এ দেখেন মাজারা কত ভারী এবং কোনো লাভি কম্বল নাই, ঠিক আছে, এবং লাভি কম্বল নাই। এবং দর্শক ভাইরা তলাবাট দেখুক, ঠিক আছে, দেখেন কত সুন্দর তলাবাট। দেখেন দর্শক ভাইরা কুঞ্চি বাটের তলা প্রতিটা।
3 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটার বয়স আছে ভাই 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাইজান, 10 মাস প্লাস, খাওয়া দাওয়ায় পরিপূর্ণ সুস্থ। দর্শক ভাই দেখান কোনো ঝোল কম্বল নাই, দেখার মতো বাচ্চা। দর্শক ভাই এক নজরেই দেখতে বুঝবে।
আচ্ছা, এখানে 3 নম্বর আর 4 নম্বর জোড়া রাখছেন, জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম কত আসবে?
জি ভাইজান, 72,000 টাকা পার পিস ভাইজান।
আচ্ছা, আপনারা শুনেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 72,000। এটা আচ্ছা, দেখলেন এটা 3 নম্বর বকনা।
তারপরে দাম দর করার কিছু সুযোগ আছে ভাইজান।
তারপরে 4 নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
এটা আছে কেন হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা এবং দেখান কত সুন্দর, ঠিক আছে, দেখান কত সুন্দর দেখার মতো বাচ্চা। কালার প্রিন্টও যেমন, পা হাত পা গুলা যেমন, ঠিক আছে, দেখার মতো বাচ্চা। এবং দেখান মাজারা স্টেট, ঠিক আছে, কান মাথাগুলা কত সুন্দর, দেখার মতো বাচ্চা। এবং পা হাত পা গুলা পিলারের মতো মোটা মোটা। এবং বিশেষ করে তলাবাটটা দেখান দর্শক ভাইদের, দেখার মতো তলাবাট দেখান দর্শক ভাইদের। দর্শক ভাই দেখুক, এ দেখেন কত জায়গা, প্রচুর জায়গা, তলা না থাকলে জায়গা হবে কত নেই। দেখেন
4 নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
11 মাস প্লাস মাইনাস আছে ভাইজান। এবং জি ভাইজান, এবং দেখার মতো বাচ্চা, চামচুচা দেখেন এত পাতলা, ঠিক আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ এই বাচ্চাটা, খুবই বড় জাতের দুধ, প্রচুর দুধ হবে গরুটার।
11 মাস প্লাস মাইনাস। আচ্ছা, তাহলে এখানে জোড়ার জন্য কত রাখছেন?
পার পিস 72,000 টাকা ভাইজান,
আচ্ছা, আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 72,000 টাকা করে।
পার পিস 72,000 টাকা।
এটা দেখলেন, হ্যাঁ, 4 নম্বর বকনা বাচ্চা।
এখানে আপনারা দেখেছিলেন 3 নম্বর আর 4 নম্বর বকনা বাচ্চা। তো আপনারা শুনেছেন যে 3 নম্বর আর 4 নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 72,000 টাকা করে। অর্থাৎ 3 নম্বর আর 4 নম্বর দুইটা বাচ্চার দাম আসবে 1,44,000।
জি ভাই,
তারপরে 5 নম্বরের বকনাটার যত্ন বসতে হয়,
এটা হচ্ছেন জাতে হলস্টাইন ফ্রিজিয়ানের একটা জাত, রেড ফ্রিজিয়ান বলে। দেখান মাথাটা ছোট, দেখেন কানগুলো অনেক পশম, দেখান দেখেন এত রসুনের চোষা দিচ্ছেন, কত পাতলা চামচোচা। এবং পা হাত পাগুলা দেখেন বিশেষ করে কি মোটা মোটা, পিলারের চাইতেও বেশি মোটা, দেখেন কত সুন্দর দেখার মতো জিনিস। এবং মাঞ্জারা দেখান এক কলসি মাঞ্জা, 2-3 দিন বসা যাবে ভাইজান। এবং বিশেষ করে তলা বাটটা দেখেন, কুঞ্চি বাটের তলা, এত সুন্দর তলা বাট দেখান দর্শক ভাইদের, দেখান, এবং বারবার ভিডিও করে দেখে নিতে পারবে দর্শক ভাই, ঠিক আছে।
2-3 জন বসা যাবে। 5 নম্বরের বকনাটার বয়স কেমন?
এটার বয়স আছে ভাইজান বা 11 মাস প্লাস মাইনাস, 11 মাস প্লাস হবে ভাইজান। এবং দেখার মতো বাচ্চা, দেখান কত সুন্দর, ঠিক আছে, কোয়ালিটি সম্পূর্ণ। এবং জি ভাইজান 5 এবং 6 জোড়ায় রাখছি, পার পিস 83,000 টাকা,
এখানে 5 নম্বর আর 6 নম্বর জোড়া হিসাবে কত রাখছেন? আচ্ছা, আপনারা শুনলেন যে 5 নম্বর আর 6 নম্বর দুইটা জোড়া ধরে নিলে প্রতিটা বকনা বাচ্চার দাম আসবে 83,000 টাকা করে।
পার পিস 83,000 টাকা। জি ভাইজান, এবং দাম দর করার সুযোগ আছে কিছু।
এটা দেখলেন, আচ্ছা দেখলেন 5 নম্বর বকনা। তারপরে 6 নম্বরের বকনাটার যত্ন বয়সটা,
এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন কত সুন্দর, কয়েকটা কালার পাইছি, এত সুন্দর দেখার মতো। এবং দেখেন চান্স, দেখেন এত বড় গরু হবে আর এত দুধের গরু হবে, কল্পনার বাইরে, আপনি কল্পনা করতে পারবেন না কত বড় দুধের গরু হবে। এবং বিশাল বাচ্চা, এবং দেখান পা হাত পা গুলা কত মোটা মোটা এবং কত সুন্দর, ঠিক আছে, এবং কোয়ালিটি সম্পন্ন। এবং প্রতিটা বাচ্চারই আপনার হচ্ছে হাঁটুর উপরে ন্যাজ থাকবে, প্রতিটা বাচ্চারই হাঁটুর উপরে ন্যাজ, যেগুলো দুধের বৈশিষ্ট্য থাকে এবং ভি কোয়ালিটির থাকবে। এবং তলাবাট দেখান দর্শক ভাইদের, কুঞ্চি বাটের তলা, এত সুন্দর তলাবাট দেখান, এত সুন্দর তলাবাট।
6 নম্বরের বকনাটার বয়স কেমন?
এটার বয়স আছে 12 মাস প্লাস মাইনাস ভাইজান।
12 মাস প্লাস মাইনাস।
জি ভাইজান, এবং দেখার মতো বাচ্চা, কালার প্রিন্ট মানে যাতে মানে কোয়ালিটি সম্পূর্ণ দেখার মতো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখানে জোড়া দেন কত রাখছেন?
এবং দুধের গরু, এবং পার পিস রাখছি জোড়ায় হচ্ছে 83,000 টাকা পার পিস।
আচ্ছা, শুনেছেন আপনারা যে 5 নম্বর আর 6 নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 83,000 টাকা করে।
জি ভাইজান,
আগে দেখেছেন 5 নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন 6 নম্বর বকনা বাচ্চা। এখানে আপনারা 5 নম্বর আর 6 নম্বর দুটা বকনা বাচ্চা দেখেছিলেন। আর আপনারা শুনেছেন যে 5 নম্বর আর 6 নম্বর দুইটা জোড়া ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 83,000 করে। অর্থাৎ 5 নম্বর আর 6 নম্বর দুটা বাচ্চার দাম আসছে 1,66,000।
জি ভাইজান, আজকে দর্শক ভাইদের 6টা গরু দেখালাম, 6টা গরুই মানসম্মত, সব কোয়ালিটি সম্পন্ন। মনির ভাইয়ের গরু মানে দামে কম মানে ভালো। মনির ভাইয়ের গরু মানে 5 জায়গায় দেখে বিবেক আছে, বুদ্ধি আছে, দেখে শুনে নিক দর্শক ভাইরা। একজন দামে কম দিচ্ছে, আসলে কোয়ালিটি সম্পন্ন আছে নাকি সেটা যাচাই বাছাই করে নিক দর্শক ভাইরা।
জি
এবং সবগুলা গরুই কোয়ালিটি সম্পন্ন এবং 6টা গরুই খুব পার্সেন্ট সহকারে।
আচ্ছা, এই বকনা বাচ্চাগুলি কিভাবে নিতে পারবে আপনাদের থেকে?
এবং বকনা বাচ্চাগুলি কোনো দর্শক ভাই আমার থেকে ফোনের মাধ্যমে আমি নিজ দায়িত্বে বাসায় পৌঁছা দিব।